এই এত গরমে যখন কিছুই খেতে ভালো লাগে না, তখন বানিয়ে নিন এরকম আম দিয়ে মোরলা মাছের টক। এই মোরলা মাছের টক হলে এক থালা ভাত একদম ফিনিশ হয়ে যাবে। তো চলুন দেখি কি করে বানালাম এই টকটা। নমস্কার বন্ধুরা, SovaKingshuk vlogs-এ আপনাদের জানাই স্বাগত। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে রেসিপিটি হলো আম দিয়ে মোরলা মাছের টক। যা গরম পড়েছে, একটু টক টক হলে পরেই খাওয়া যায়, নাহলে খাওয়া যায় না। তো টক করার জন্য আমি এখানে কিছুটা মোরলা মাছ ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর কড়াতে দিয়ে দিলাম একটু রিফাইন তেল। তো তেলটা একটু গরম হয়ে যাক, তারপর আমরা মাছগুলো ভেজে নেব। আর কিছুটা আম কেটে নিয়েছি টক করার জন্য। তাহলে তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, এবার আমরা মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো এক পাশে ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো, উল্টে অপর পাশও ভেজে নেব। আস্তে আস্তে করে তুলতে হবে, নাহলে মাছগুলো ভেঙে যাবে। তো মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমরা তুলে নেব। মাছগুলো তুলে নিলাম। তুলে নিয়ে এই কড়াইতে এই তেলের মধ্যেই রান্না করে নেব টকটা। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন, আর দেব একটু কালো সর্ষে। ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা আমগুলো। এখন তো আম এমনিতেই টক, তাই খুব বেশি লাগবে না। আমটাকে একটু ভেজে নেব। দিয়ে দেবো একটু পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। দিয়ে ভালো করে একটু আমটাকে নেড়ে চেড়ে ভেজে নেব।
এবার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি হাফ চিড়ে দিয়েছি, পুরোটা চিড়িনি, কারণ ভীষণ ঝাল হয়ে যাবে। টকে কিন্তু বেশি ঝাল ভালো লাগে না। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। ব্যাস, এতটাই জল দেবো, আর দেবো না। জলটা দিয়ে ভালো করে 10 মিনিট মতন এটাকে ফুটিয়ে নেবো, ঢাকা দিয়ে দেবো, 10 মিনিট মতো ফোটাবো। তো 10 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার চলুন দেখি ঢাকনা খুলে কি হচ্ছে। একদম ফুটে গেছে, ভালো মতন ফুটে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমটা দেখি, আমটাও সেদ্ধ হয়ে গেছে। তো আমটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে ভালো করে টকের সাথে ফুটিয়ে নেব। আর কিছু দেব না। এই পর্যায়ে আমাদের টক কমপ্লিট হয়ে গেছে। আর একটুখানি ফোটাবো। তো রেডি হয়ে গেল আমাদের আম দিয়ে মোরলা মাছের টক। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গরমের সময় এরকম আম দিয়ে মোরলা মাছের টক বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, ভীষণ ভালো লাগে খেতে। গরমের জন্য সবথেকে বেস্ট খাবার, অবশ্যই ট্রাই করবেন।